Hello my dear friend, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং পে ওয়ানকে নিয়ে খুব ভালোভাবে বিজনেস করছেন এবং আপনার বিজনেসটাকেও গ্রোথ করছেন। তো আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো পে ওয়ান কোম্পানির সার্ভার চেঞ্জ। এই সার্ভার চেঞ্জ কি, এই সার্ভার চেঞ্জ কেমন করে কি করা হয় এবং এর সার্ভিস যে চেঞ্জের এর বেনিফিট কী আছে, এটা কেমন করে করা যায় এবং কোথা থেকে করা যায়, তো এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা মন দিয়ে ভিডিওটি শুনুন।
भाई शॉर्ट में बताना।
প্রথমে বলবো সার্ভার চেঞ্জ। এটার মানে হলো যখন আমরা কোনো রকম কোনো কোম্পানিতে কাজ করি, ফিনটেক কোম্পানিতে, যেরকম pay one, pay nearby, spice money, RNFI, বিভিন্ন যেরকম কোম্পানি আছে, যেরকম রয়নেট, এ সমস্ত কোনো না কোনো কোম্পানি বিভিন্ন রকম ব্যাংকের মাধ্যম হিসেবে তারা কাজ করে এবং ব্যাংকের সার্ভার নিয়ে তারা কাজ করে। কীরকম তাদের মাদার যে একটা বোর্ড আছে, সে মাদার ব্যাংক তারা নিয়ে কাজ করে। সে মাদার ব্যাংক যখন কোনো রকম প্রবলেম হয়ে যায় তখন কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো তখন কিন্তু আর বিভিন্ন রকম EFS বলো, বিভিন্ন রকম যে ডিপোজিট, মানি ট্রান্সফার, এই সমস্ত কিন্তু প্রবলেম আমাদের ফেস হতে হয়। তো এই সেই প্রবলেমটাকে আমরা কীভাবে সলিউশন করব এবং আমাদের হাতের নাগালে এবং খুব সহজে এটা সমাধানও করা যায়, তো তার জন্য আমাদের কোম্পানিতে পে ওয়ান, আমাদের কোম্পানি পে ওয়ান আমরা একটা মাদার ব্যাংক নিয়ে না, আমরা এরকম তিনটে ব্যাংক, চারটে ব্যাংক নিয়ে আমরা কাজ করছি। যখন কোনো রকম এরকম ব্যাংকের যদি কোনো রকম প্রবলেম ইস্যু হয় তখন কিন্তু আমরা এই সে আমাদের যে পে ওয়ান অ্যাপ আছে সে অ্যাপে গিয়ে সেটিংয়ে গিয়ে সে সমস্ত কিন্তু আমরা সার্ভার চেঞ্জ করতে, মানে আমরা ব্যাংকটাকে চেঞ্জ করতে পারি। তখন ওই সমস্ত যে আমরা বর্তমানে যে ব্যাংকটায় কাজ করছি ব্যাংকের প্রবলেম থাকতে পারি, তো আমরা যদি সার্ভার চেঞ্জ করি আমরা নেক্সট ব্যাংক যেটা আমাদের ওয়ার্কিং ফাইন হচ্ছে, মানে ভালো হচ্ছে, সেই ব্যাংকটা আমরা সাকসেসফুলি কিন্তু ওইখান থেকে করতে পারি এবং আমাদের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু আমরা কন্টিনিউয়াসলি চালাতে পারি। তো প্রথমে আমাদের পে ওয়ান যে কোম্পানি, ফিনটেক কোম্পানি, তো সেই কোম্পানি আমাদের মাদার ব্যাংক রয়েছে ICICI, yes bank এবং এয়ারটেল পেমেন্ট ব্যাংক। যখন ধরুন আপনি কোথাও কাজ করছেন, ডিফল্ট কিন্তু কোনো না কোনো ব্যাংক থাকে, সেই ব্যাংকের কোনো আপনার রকম ইস্যু হয়, তাই তো? যখন ইস্যু হবে তখন কিন্তু আপনার আমাদের কোম্পানির পে ওয়ানের সেটিংয়ে গিয়ে সেখানে লেখা আছে সার্ভার চেঞ্জ, এখানে আপনি সার্ভার চেঞ্জ করবেন। যদি এরকম সার্ভার চেঞ্জ করেন, যদি কোনো রকম ব্যাংকিং যদি কোনো রকম ইস্যু থাকে, সেটা কিন্তু তৎক্ষণাৎ কিন্তু সেটা সলিউশন হয়ে যাবে। আপনি সেখান থেকে কিন্তু সমাধান করতে পারবেন এবং আপনার দোকানের যাবতীয় কাজকর্ম এবং উইথড্রয়াল, ডিপোজিট এবং মানি ট্রান্সফার আপনি কাজগুলো করতে পারবেন।
Pay1 के साथ सिर्फ बिजनेस नहीं, सेफ बिजनेस चुनो, क्योंकि बिजनेस सेफ तो आप सेफ।
তো তাছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন রকম কিন্তু সমস্যায় আমাদের সম্মুখীন হতে হয়। আমাদের আধার সার্ভার ইস্যুতে আমাদের সমস্যায় সম্মুখীন হতে হয়। তাছাড়া আমাদের রয়েছে NPCI সমস্যার সম্মুখীন হতে হয়। তো আর কিছু রয়েছে কোম্পানির টেকনিক্যাল ইস্যুর জন্য। তো এই সমস্ত সমস্যাগুলি কিন্তু সার্ভার দিয়ে এটা কাজ হয় না। অ্যাকচুয়ালি এটা কিন্তু যে আধার সার্ভার যেটা ইস্যু থাকে সেটা আধার ডিপার্টমেন্ট থেকে যেটা হয়, আর যেটা NPCI যেটা ইস্যু লেখা থাকে সেটা হলো ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার, এর দ্বারা এটা সমস্যা হয়। এটা কিন্তু আধার সার্ভার চেঞ্জ, মানে আমাদের যে সার্ভার চেঞ্জ আছে সেটা কিন্তু আর কি একটা কার্যকরী হবে না। যখন কোনো ব্যাংকিং যে কোনো ব্যাংকের মাদার সার্ভিসের যে মাদার ব্যাংকের যেটা প্রবলেম হয় তখন সেটা কিন্তু করা যায়। তো আপনারা আমাদের কোম্পানি যারা এখনও আইডি নেননি তারা অবশ্যই আমাদের কোম্পানির আইডি নিয়ে একবার দেখুন। আমাদের কোম্পানি, আমাদের Pay One company India number 1 fintech multiply service company. আপনারা একবার এটা যদি নিয়ে নেন আপনি অন্য কোথাও আর কাজ করবেন না। এর support, premium support, premium solution এবং প্রিমিয়াম সার্ভিস রয়েছে এবং প্রিমিয়াম টেকনোলজি রয়েছে এবং প্রিমিয়াম বিজনেস রয়েছে। আর আমাদের সবথেকে বড় কথা শুধু বিজনেস না, এখানে একটা আমাদের প্রিমিয়াম এনজয় রয়েছে। আপনারা এনজয়ের সাথে আপনি এই কাজগুলো করতে পারবেন। Thank you so much friend. আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি তারা অবশ্যই আমি রেফার করবো পে ওয়ান নিয়ে কাজ করার জন্য। আমরা পে ওয়ানকে নিয়ে খুব আমরা বিগত কয়েক বছর ধরে কাজ করছি। আমরা এই বছর আরও ইনোভেশন করার চেষ্টা করছি এবং আরও অন্যান্য আরও আমরা আপডেট সার্ভিস নিয়ে আমরা চিন্তাভাবনা করছি। আমরা এই পে ওয়ানকে নিয়ে আমরা আরও বৃহত্তর রোগের আমরা প্রযুক্তি নিয়ে কাজ করছি। Thank you so much friend. আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর আমাদের যে ডিসক্রিপশনে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমাদের WhatsApp Group রয়েছে, এগুলো যুক্ত হন। বিভিন্ন রকম আমাদের ইনফরমেশন এবং আপডেট আপনারা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাবেন এবং সবার আগে আপনারা আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পে ওয়ানকে নিয়ে কাজ করার জন্য চিন্তা ভাবনা করুন। Thank you so much. আবার কোনো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।